Hello everyone, welcome to Career Guide Live. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। আচ্ছা, তোমরা জানো তোমাদের বায়োলজির সিরিজ চলছে, ঠিক আছে? আগের দিন আমরা একটা চ্যাপ্টার আলোচনা করছিলাম, সেই চ্যাপ্টারের কিছু টপিক বাকি থেকে গেছিলো, আজকে সেগুলো নিয়ে আলোচনা হবে। চলো দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে। বলেছে জল বাষ্প আকারে নির্গত হয়। অপশান এতে আছে দেখো বাষ্পমোচনে, অপশান বিতে আছে অভিস্রাবণে, অপশান সিতে আছে বাষ্পীভবনে, আর অপশান ডিতে আছে এ অ্যান্ড সি। আচ্ছা দেখো জল বাষ্প আকারে নির্গত হয়, আমাদের দেখো বাষ্পমোচন যেটা উদ্ভিদ করে থাকে, ঠিক আছে, তার লেন্টিসেল বা তোমার যে পত্ররন্ধ্র থাকে আমাদের, সরি উদ্ভিদদের, তার মাধ্যমে কি বাষ্পমোচনের মাধ্যমে কিন্তু জলটা বাষ্প আকারে বের করছে, তার মানে বাষ্পমোচনের সাথে কিন্তু বাষ্পভবনের কানেক্ট রয়েছে। আচ্ছা, অভিস্রাবণে হয় না, বাষ্পীভবনে কি হয় দেখো, যখন বিভিন্ন নদী নালা বা জলাশয় থেকে সূর্যের তাপে জলটা বাষ্প আকারে উপরে উঠে যাচ্ছে, তার মানে এখানে আমাদের অপশান ডি যেটা রয়েছে এ এবং সি দুটোই হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। চলো নেক্সট দেখি। আচ্ছা নেক্সট দেখো বলেছে বাষ্পমোচনের হার পরিমাপক যন্ত্রটি হলো, অপশান এতে রয়েছে ব্যারোমিটার, অপশান বিতে রয়েছে পাইরোমিটার, অপশান সিতে রয়েছে পোটোমিটার পেটোমিটার, আর অপশান ডিতে রয়েছে অক্সিনোমিটার। আচ্ছা অপশান এতে যে রয়েছে ব্যারোমিটার, ব্যারোমিটার হলো আমাদের বায়ুর চাপ মাপক যন্ত্র, ঠিক আছে। পাইরোমিটারটা কি দেখো, আমাদের ফুসফুসের মধ্যে যে আগত বা নির্গমন যে বায়ু সেটা পরিমাপক যন্ত্র হলো আমাদের এই পাইরোমিটার। আর পেটোমিটারটা কি, পেটোমিটার হলো আমাদের বাষ্পমোচনের হার পরিমাপক যন্ত্র। চলো নেক্সট কোশ্চেন দেখি। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো বলেছে আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। অপশান এতে রয়েছে পরিপাক পরিপাকের সময়, অপশান বিতে রয়েছে আত্মীকরণের সময়, অপশান সিতে রয়েছে শোষণের সময়, আর অপশান ডিতে রয়েছে সালোক সংশ্লেষের সময়। আচ্ছা প্রথমে দেখো এখানে আছে পরিপাক, আত্মীকরণ, শোষণ, এই ব্যাপারটা কি দেখো আমাদের হলজৈক পুষ্টিতে পাঁচটি ধাপ রয়েছে, ঠিক আছে। খাদ্য গ্রহণ, দেন পরিপাক, তারপরে হয় খাদ্য শোষণ, তারপরে আত্মীকরণ, তারপরে বহিষ্করণ। মানে কি দেখো আমরা আমাদের চোয়াল, দাঁত বা ধরো যে কি বলে আমাদের জিহ্বা এবং আলাজিহ্বার মাধ্যমে কি হচ্ছে, মুখবিবরের মাধ্যমে খাদ্যটা গ্রহণ হচ্ছে, ঠিক আছে। সেটা আমাদের পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত, ঠিক আছে, গ্রাসনালী, এগুলোতে গিয়ে বিভিন্ন উৎসেচকের লালা গ্রন্থি, এইসব বিভিন্ন উৎসেচকের সাহায্যে কি হচ্ছে সেই খাদ্যটা পরিপাক হচ্ছে, ঠিক আছে। সেই পরিপাক করা খাদ্যটা কি হচ্ছে, পরিপাক করা খাদ্যটা শোষণ হচ্ছে কখন, যখন আমাদের ক্ষুদ্রান্তের বিভিন্ন যে ক্ষুদ্রান্তের মধ্যে যে বিভিন্ন রক্ত বা লসিকাবাহ আছে সেগুলোর মধ্যে যখন প্রবেশ করছে তখন সেটা শোষণ ঘটছে, ঠিক আছে। আর অপাচ্য খাদ্যটা কি হচ্ছে, বহিষ্করণ ঘটছে। এই হলো আমাদের হলজৈক পুষ্টির পাঁচটি স্তর। আচ্ছা এখানে বলেছে দেখো আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে কিন্তু আমাদের সালোক সংশ্লেষ প্রক্রিয়ায়, ঠিক আছে। আর আমাদের পুষ্টিতে কি হয়, খাদ্য মধ্যস্থ স্থৈতিক শক্তি আমাদের গতি শক্তিতে পরিণত হচ্ছে, ঠিক আছে। চলো।
নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন দেখো বলেছে সালোক সংশ্লেষের অন্ধকার দশা সম্পূর্ণ হয় কোথায়? অপশান এতে রয়েছে ক্লোরোপ্লাস্টের গ্রানায়, অপশান বিতে রয়েছে ক্লোরোপ্লাস্টের স্ট্রমায়, অপশান সিতে রয়েছে উভয় স্থানে, আর অপশান ডিতে রয়েছে কোনোটিই নয়। আচ্ছা, তোমরা উদ্ভিদের প্লাস্টিডের ক্ষেত্রে জানো তিনটে প্লাস্টিড হয় আমাদের, ক্লোরোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড আর লিউকোপ্লাস্টিড। তার মধ্যে ক্লোরোপ্লাস্টিডটাতে কিন্তু আমাদের সালোক সংশ্লেষ হয়, কারণ ক্লোরোফিল থাকে তাই, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে ক্লোরোপ্লাস্টিডের এখানে বলেছে যে সালোক সংশ্লেষের অন্ধকার দশা, অন্ধকার দশা কিন্তু সবসময় ক্লোরোপ্লাস্টের স্ট্রমাতে হয়, আর আলোক দশা বললে হবে ক্লোরোপ্লাস্টের গ্রানাতে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। আচ্ছা দেখো বলেছে নিম্নলিখিত কোন তাপমাত্রায় সালোক সংশ্লেষের হার সবচেয়ে ভালো হয়? অপশান এতে রয়েছে পঁচিশ থেকে তিরিশ, অপশান বিতে রয়েছে দশ থেকে পনেরো, এগুলো সব ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। আচ্ছা অপশান সিতে রয়েছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আর অপশান ডিতে রয়েছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন। এটা একটা ডিরেক্ট কোশ্চেন, এটা হবে অপশান এ পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। চলো নেক্সট কোশ্চেন দেখি। আচ্ছা নেক্সট কোশ্চেন বলেছে দেখো কোন ধরনের শোষণে মুক্ত অক্সিজেনের উপস্থিতির প্রয়োজন হয়? আচ্ছা একটা হচ্ছে মুক্ত অক্সিজেন আর একটা হচ্ছে কোষ মধ্যস্থ অক্সিজেন। তো এখানে বলেছে মুক্ত অক্সিজেনের উপস্থিতির প্রয়োজন হয়। অপশান এতে দেখো রয়েছে সবাত শোষণ, অপশান বিতে রয়েছে অবাত শোষণ, অপশান সিতে রয়েছে সন্ধান, আর অপশান ডিতে রয়েছে কোনোটিই নয়। তো আমাদের শোষণের বেসিক্যালি যে কোষ মধ্যস্থ শোষণ হয় বা কোষীয় শোষণ বলি যেটাকে আমরা, সেটার কিন্তু তিনটেই ভাগ বেসিক্যালি, ঠিক আছে, সবাত শোষণ, অবাত শোষণ আর সন্ধান। এই যেটা সন্ধান প্রক্রিয়া সেটাও এক প্রকার অবাত শোষণই বলা হয়, কারণ এখানে এটা এই সন্ধানটা কিন্তু আমাদের অক্সিজেনের অনুপস্থিতিতে ঘটছে, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে বলেছে মুক্ত অক্সিজেনের উপস্থিতিতে একমাত্র কিন্তু সবাত শোষণটা হয়ে থাকে। আচ্ছা সবাত শোষণের অনেক সময় প্রক্রিয়াটা তোমাদের আসতে পারে, দেখিয়ে দিচ্ছি। C six H twelve O six plus six C O two উৎসেচকের সাহায্যে কি উৎপন্ন হচ্ছে দেখো। আচ্ছা উৎসেচক উৎসেচকের সহায়তায় কি হচ্ছে, six C O two plus six H two O plus কি হচ্ছে আমাদের শক্তি উৎপন্ন হচ্ছে। এখান থেকেও একটা কোশ্চেন আসে যে আমাদের কত অণু শক্তি উৎপন্ন হয়, সেক্ষেত্রে কিন্তু ছশো ছিয়াশি কিলো ক্যালোরি, ঠিক আছে। আচ্ছা চলো মোটামুটি এখান থেকে যা যা আসে বলে দিয়েছি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো নেক্সট। নেক্সট দেখো বলেছে অবাত শোষণে উৎপন্ন শক্তির পরিমাণ কত। একটু আগে তোমাদের সবাত শোষণটা দেখিয়ে দিচ্ছিলাম যে কতটা শক্তি উৎপন্ন হয়, এখানে বলেছে সবাত অবাত শোষণের উৎপন্ন শক্তির পরিমাণ কত। আচ্ছা ছশো ছিয়াশি ক্যালোরি দেখলে এখনই তোমরা যে সবাত শোষণের উৎপন্ন শক্তির পরিমাণ, আর অবাত শোষণের ক্ষেত্রে হবে পঞ্চাশ কিলো ক্যালোরি, ঠিক আছে। এটাও সমীকরণটা একটু দেখিয়ে দিই, C six H twelve O six plus এটা তোমাদের নাইট্রেট ঠিক আছে, এটাও উৎসেচকের সাহায্যে হয়। কি উৎপন্ন হচ্ছে দেখো, six C O two plus six H two O plus twelve two plus শক্তি। এখানে কত ক্যালোরি শক্তি উৎপন্ন হচ্ছে দেখো, পঞ্চাশ কিলো ক্যালোরি। ঠিক আছে, এটা কিন্তু আমাদের অবাত শোষণটা কিন্তু মুক্ত অক্সিজেনের উপস্থিতিতে হচ্ছে না, শুধুমাত্র সবাত শোষণটা মুক্ত অক্সিজেনের উপস্থিতিতে হয়, এটা কিন্তু মুক্ত অক্সিজেনের উপস্থিতিতে হচ্ছে না। আচ্ছা, এটা কিন্তু আমাদের প্রোক্যারিওটিক কোষে হয়ে থাকে। অনেক সময় তোমাদের প্রশ্ন আসে যে অবাত শোষণটা কোন কোন টাইপের কোষে হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু হবে আমাদের প্রোক্যারিওটিক কোষে হয়ে থাকে, আর সবাত শোষণটা আমাদের ইউক্যারিওটিক কোষে হয়ে থাকে। ঠিক আছে, আবার সবাত শোষণের ক্ষেত্রে অনেক সময় আসে যে কোন কোষ অঙ্গাণুতে হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু হবে আমাদের সাইটোপ্লাজম এবং মাইটোকন্ড্রিয়া। আর অবাত শোষণটা আমাদের কিসে হবে, সাইটোপ্লাজম এবং প্লাজমা পর্দায় হয়ে থাকে। ঠিক আছে, এই দুটো কোশ্চেনও তোমাদের খুব ইম্পর্টেন্ট আসতে পারে। চলো নেক্সট কোশ্চেন দেখো, শ্বাসকার্যে সাহায্যকারী পেশি হলো, অপশান এতে রয়েছে ইন্টারকস্টাল পেশি, অপশান বিতে রয়েছে ডায়াফ্রাম, ডায়াফ্রামের আরেকটা নাম কিন্তু মধ্যচ্ছদা। ঠিক আছে, আচ্ছা অপশান সিতে রয়েছে উভয়ই, আর অপশান ডিতে রয়েছে উপরের কোনোটিই নয়। তো শ্বাসকার্যে সাহায্যকারী পেশি কিন্তু আমাদের উভয়ই, মানে ইন্টারকস্টাল এবং ডায়াফ্রাম দুটোই। আচ্ছা, প্রশ্বাস এবং নিঃশ্বাসের সময় দেখো অনেক সময় তোমাদের এটাও কোশ্চেন আসতে পারে, এই আমাদের ইন্টারকস্টাল পেশির কিন্তু দুটো ভাগ, একটা অন্তর ইন্টারকস্টাল পেশি, একটা বহিস্থ ইন্টারকস্টাল পেশি। তো আমরা যখন প্রশ্বাস মানে যখন আমরা অক্সিজেনটা পরিবেশ থেকে গ্রহণ করছি, তখন বেসিক্যালি যে বহির ইন্টারকস্টাল পেশি বা বহিস্থ ইন্টারকস্টাল পেশি এবং ডায়াফ্রামটা কিন্তু সংকুচিত অবস্থায় থাকে। ঠিক আছে, আর অন্ত ইন্টারকস্টাল পেশিটা সেই সময় প্রসারিত অবস্থায় থাকে। আর আমরা যখন নিঃশ্বাস ছাড়ছি মানে কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি, সেই টাইমে কিন্তু আমাদের যে অন্তর ইন্টারকস্টাল পেশি সেটা কিন্তু সংকোচন ঘটে এবং বাকি পেশির দুটো যেটা আছে মানে বহিস্থ ইন্টারকস্টাল পেশি এবং ডায়াফ্রামটা সেটা কিন্তু শিথিল অবস্থায় রয়ে থাকছে। ঠিক আছে, চলো আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, বলেছে মানুষের ভোকাল কণ্ঠের সংখ্যা, অপশান এতে রয়েছে দুটি, অপশান বিতে রয়েছে চারটি, অপশান সিতে রয়েছে ছটি, আর অপশান ডিতে রয়েছে তিনটি। আচ্ছা, মানুষের যে ভয়েস বক্স থাকে সেই বক্সের আন্ডারে আমাদের ভোকাল কর্ডটা থাকে, সেই ভোকাল কর্ডটা ভাইব্রেশনের কারণে কিন্তু স্বর সৃষ্টি হচ্ছে, তো সেটার সংখ্যা হলো দুটি। ঠিক আছে, আচ্ছা দেখবে তোমরা ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে এটা লক্ষ্য করা যায় না, ছেলেদের ক্ষেত্রে দেখবে ভয়েস বক্সটা একটু উঁচু হয়, গলার এই সাইডটা একটু উঁচু ধরনের হয়, সেটাকে আমরা বলছি অ্যাডামের আপেল। এটা অনেক সময় কোশ্চেনে আসে। চলো নেক্সট কোশ্চেন দেখো, বলেছে এনফাইসিমা নামক রোগের অন্যতম কারণ হলো, অপশান এতে রয়েছে ফুসফুসের ব্রঙ্কায়ের প্রদাহ, অপশান বিতে রয়েছে ব্রঙ্কিওলের বিনষ্ট হওয়া, অপশান সিতে রয়েছে অ্যালভিওলাই বিনষ্ট হওয়া, আর অপশান ডিতে রয়েছে উপরের কোনোটিই নয়। আচ্ছা, ফুসফুসের যে আমাদের ব্রঙ্কাই যে বিনষ্ট হয় সেটাকে ব্রঙ্কাইটিস রোগ কিন্তু এটাতে হয়ে থাকে, মানে শ্বাসকষ্ট হয়। আচ্ছা, নেক্সট দেখো বলেছে এনফাইজিমা যেটা বলেছে সেটা হবে অ্যালভিওলাইগুলি বিনষ্ট হয়ে যাওয়া। এটা মিনিম মানে ম্যাক্সিমাম তোমার ধূমপানের কারণে হয়ে থাকে। কি হয় বেসিক্যালি দেখো, ধূমপান যেসব মানে মানুষরা করে সেক্ষেত্রে কিন্তু ধূমপানের মাধ্যমে প্রায় এইট্টি পার্সেন্ট ক্যান্সার সৃষ্টিকারী উপাদান তারা গ্রহণ করছে। তো এই ধরনের যে ব্রঙ্কাইটিস বা এনফাইসিমা এই ধরনের রোগ তো হয়েই থাকে। তাছাড়াও কি হয় দেখো, অতিরিক্ত পরিমাণে ধূমপান করলে হয় কি যে বিভিন্ন রক্তবাহ যে আছে আমাদের সেখানে কি হয় ফ্যাট জমে যায়, ফলে কি হয় হার্ট অ্যাটাক হওয়ার তো সম্ভাবনা থাকেই। পাশাপাশি কি হচ্ছে দেখো আমাদের ফুসফুসের যে বিভিন্ন শ্বাসকষ্ট এগুলোও হচ্ছে। আবার কি করে আমাদের যে ব্লাড যে রক্ত যে চাপ সেটাকে প্রচুর পরিমাণে বৃদ্ধি করে, এর ফলে কি স্ট্রোক অ্যাটাকও হয়ে থাকে। ঠিক আছে, চলো নেক্সট। আচ্ছা, বলেছে মাকড়সা এবং কাঁকড়া বিছের শ্বাসঙ্গ নিম্নের কোনটি? অপশান এতে রয়েছে বুকলাং, অপশান বিতে রয়েছে বুক গিল, অপশান সিতে রয়েছে ফুসফুস, আর অপশান ডিতে রয়েছে দেহতল। আচ্ছা, বুক গিল দেখো, বুক গিল কার? চিংড়ির ক্ষেত্রে বুক গিল হয়, আর রাজকাঁকড়ার ক্ষেত্রে কিন্তু আমাদের বুক গিল শ্বাসঙ্গ। ঠিক আছে, ফুসফুস দেখো, ফুসফুস তো মানুষের হয়, এছাড়া কিন্তু তিমি একটা রয়েছে মাছ, সে তিমি মাছেরও কিন্তু ফুসফুস শ্বাসঙ্গ। এছাড়া বিভিন্ন ধরনের সরীসৃপ প্রাণী যেমন টিকটিকি, গিরগিটি, এদেরও কিন্তু শ্বাসঙ্গ ফুসফুস। পাখিদের শ্বাসঙ্গ কিন্তু ফুসফুস। ঠিক আছে, আচ্ছা, সোনা ব্যাঙ, কুনো ব্যাঙ এদেরও কিন্তু শ্বাসঙ্গ ফুসফুস। চলো নেক্সট নেক্সট যেটা রয়েছে দেহতল। দেহতল কাদের শ্বাসঙ্গ দেখো, অ্যামিবা, প্যারামেসিয়াম, ঠিক আছে, হাইড্রা, এদের কিন্তু দেহতলটা শ্বাসঙ্গ। এছাড়াও যখন ব্যাঙ শীত ঘুমে যায় তখন কিন্তু তারা এই দেহতলের মাধ্যমে শ্বাস গ্রহণ করে থাকে। তো আমাদের অপশান এতে যে রয়েছে বুকলাং, এটাই হবে আমাদের রাইট অ্যান্সার, মাকড়সা এবং কাঁকড়া বিছের শ্বাসঙ্গ। Next question. আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো বলেছে অতিরিক্ত শ্বাসযন্ত্র দেখা যায় নিম্নের কোন মাছের? আচ্ছা, এখানে অপশান এতে রয়েছে রুই, অপশান বিতে রয়েছে কাতলা, অপশান সিতে রয়েছে হাঙর, আর অপশান ডিতে রয়েছে মাগুর। এদের তো শ্বাসঙ্গ হিসেবে ফুলকা থাকছে, অতিরিক্ত শ্বাসঙ্গ হিসেবে কিন্তু এক শ্বাসঙ্গ থাকছে, সেটা কিন্তু আমাদের হবে অপশান ডি, কারণ এটা তোমরা সবাই জানো এটা জিওল মাছ নামে পরিচিত। তো এই মাগুর মাছের যে শ্বাসঙ্গ সেটাকে কিন্তু বলছি আমরা শ্বাসবৃক্ষ। এটা কোন ফুলের মতো হয়? এটা কদম ফুলের মতো দেখতে হয়। ঠিক আছে, শিঙ্গি মাছের ক্ষেত্রে কিন্তু শ্বাসনল দেখা যায়, যেটা অতিরিক্ত শ্বাসঙ্গ হিসেবে কাজ করে। আর কই মাছের ক্ষেত্রে কিন্তু শ্বাসপুষ্প দেখা যায়, ঠিক আছে, সেটা কিন্তু গোলাপ ফুলের মতো হয়। এবার কোন ফুলের মতো হয় এবং কার কোনটা অতিরিক্ত শ্বাসঙ্গ, এই ধরেও তোমাদের কোশ্চেন আসে। Next question. আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো বলেছে পাকস্থলীর আকৃতি কিরূপ? অপশান এতে রয়েছে ইংরেজি অক্ষরে জে, অপশান বিতে রয়েছে you, option সিতে রয়েছে ভি এবং অপশান ডিতে রয়েছে আই. তো এখানে ফুস সরি পাকস্থলীর আকৃতি হবে জে আকৃতির। ঠিক আছে, পাকস্থলীর যেটা আমাদের আয়তন সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার। ঠিক আছে, চলো।
আচ্ছা, নেক্সট দেখো বলেছে উপকারী ইকোলাই ব্যাকটেরিয়া বসবাস করে নিম্নের বলে অপশান এতে রয়েছে ক্ষুদ্রান্ত, অপশান বিতে রয়েছে বৃহদন্ত, অপশান সিতে রয়েছে পাকস্থলী আর অপশান ডিতে রয়েছে অগ্নাশয়। তো ইকোলাই যে ব্যাকটেরিয়া তাকে উপকারী ব্যাকটেরিয়া কেন বলছি আমরা? কারণ এটি আমাদের দেহে ভিটামিন বি টুয়েলভ যেটা সেটা তো তৈরি করছে, তার সাথে ভিটামিন কেও সংশ্লেষ করছে, সেই জন্য আমরা এটাকে উপকারী ব্যাকটেরিয়া বলছি। তো এটা থাকে আমাদের মানবদেহের বৃহদন্তে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। আচ্ছা, নেক্সট কোশ্চেন বলেছে টায়ালিন কি জাতীয় খাবার পরিপাকে সাহায্য করে? অপশান এতে রয়েছে শ্বেতসার, অপশান বিতে রয়েছে প্রোটিন, অপশান সিতে রয়েছে ফ্যাট আর অপশান ডিতে রয়েছে কোনোটিই নয়। তো প্রথমে জানতে হবে যে টায়ালিন যে উৎসেচকটা সেটা খরিত হচ্ছে কোথা থেকে? সেটা কিন্তু খরিত হচ্ছে আমাদের মুখবিবরের লালা গ্রন্থি থেকে, ঠিক আছে। তো এই টায়ালিন এটা কি উৎসেচক? এটা হচ্ছে শ্বেতসার পরিপাককারী উৎসেচক, ঠিক আছে। এই শ্বেতসারকে তাহলে পরিপাক করছে, তাহলে অপশান এ হবে রাইট অ্যান্সার। শ্বেতসারকে কি করছে? সেদ্ধ শ্বেতসার যে রয়েছে আমাদের খাদ্য গ্রহণের সময় আমরা যে সেদ্ধ শ্বেতসারটা গ্রহণ করি সেটাকে কি কিসে পরিণত করছে? করছে মল্টোজে পরিণত করছে, ঠিক আছে। সেই জন্য দেখবে অনেক সময় যে মুড়ি চিবোলে আমাদের কিন্তু মিষ্টি লাগে, ঠিক আছে। চলো নেক্সট, মুড়ি চিবোলে যে মিষ্টি লাগে এটা কিন্তু মল্টেজ মল্টোজে পরিণত করে, সেই কারণে মল্টোজটা মিষ্টি হয়। আচ্ছা, নেক্সট দেখো বলেছে পেপসিন কি জাতীয় খাবার পরিপাকে সাহায্য করে? অপশান এতে রয়েছে শ্বেতসার, অপশান বিতে রয়েছে প্রোটিন, অপশান সিতে রয়েছে ফ্যাট আর অপশান ডিতে রয়েছে কোনোটিই নয়। একদম বেসিক্যালি এটাও জিজ্ঞাসা করে যে পেপসিন কোথা থেকে খরিত হয়? পেপসিন কিন্তু আমাদের পাকস্থলী থেকে খরিত হওয়া একটা উৎসেচক। এটা কি পরিপাকে সাহায্য করে? এটা প্রোটিন পরিপাকে সাহায্য করে। প্রোটিনটাকে পেপসিন কি করছে? পেপটোনে পরিণত করছে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন দেখো বলেছে ফুসফুসের প্লুরা কটি স্তরযুক্ত? ফুসফুসের যে আবরণী রয়েছে তার নাম হলো প্লুরা, এটা প্লুরা হবে। আচ্ছা, অপশান এতে দেখো রয়েছে দুটি, অপশান বিতে রয়েছে তিনটি, অপশান সিতে রয়েছে চারটি আর অপশান ডিতে রয়েছে ছটি। তো ফুসফুসের প্লুরা হচ্ছে দুটি স্তরযুক্ত, ঠিক আছে। বাইরের স্তরটাকে বলা হচ্ছে ইন্টারপেস্ট ইন্টার সরি সরি বাইরের স্তরটাকে বলছি আমরা প্যারাইটাইল এবং ভেতরের স্তরটাকে আমরা বলছি ভেসিরাল, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন। আচ্ছা দেখো নেক্সট কোশ্চেন বলেছে সর্ববৃহৎ লালা গ্রন্থি হলো, অপশান এতে রয়েছে যকৃৎ, অপশান বিতে রয়েছে প্যারোটিড গ্রন্থি, অপশান সিতে রয়েছে সাবলিঙ্গুয়াল আর অপশান ডিতে রয়েছে সাবম্যান্ডিবুলার। তো আমাদের সবচেয়ে বৃহৎ যে লালা গ্রন্থি তিনটেই, তিনটে পার্টি রয়েছে, একটা হচ্ছে তোমার প্যারোটিড গ্রন্থি, সাবলিঙ্গুয়াল আর সাবম্যান্ডিবুলার। এর মধ্যে সর্ববৃহৎটা হচ্ছে প্যারোটিড গ্রন্থি, ঠিক আছে। সব যকৃৎ হলো আমাদের সব সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থি। চলো আচ্ছা এখানে আরেকটা বলে দেওয়ার, সেটা হচ্ছে দেখো লালা গ্রন্থি যে রয়েছে আমাদের সেখান থেকে কিন্তু লাইসোজাইম নামক একটি উৎসেচক খরিত হয়, সেটা আমাদের খাদ্যের মধ্যে যেসব ব্যাকটেরিয়া রয়েছে সেগুলো কিন্তু ধ্বংস করতে সাহায্য করে। সেমভাবে পাকস্থলীর যে অক্সেন্টিক কোষ থেকে তোমার হচ্ছে আমাদের এইচসিএলটা খরিত হচ্ছে সেটাও কিন্তু আমাদের ব্যাকটেরিয়াগুলোকে, মানে খাবারের যে মধ্যস্থিত ব্যাকটেরিয়া সেগুলোকে কিন্তু ধ্বংস করতে সাহায্য করছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন বলেছে মানুষের ছেদক দাঁতের সংখ্যা কত? অপশান এতে রয়েছে টু, অপশান মানে দুটি, অপশান বিতে রয়েছে চারটি, অপশান সিতে রয়েছে ছটি, আর অপশান ডিতে রয়েছে আটটি। আচ্ছা, মানুষের দাঁত দেখো, মানুষের কিন্তু চার ধরনের দাঁত লক্ষ্য করে থাকি, ঠিক আছে? কি কি? একটা হয় ইনসাইজার, একটা হয় ক্যানাইন, একটা হয় তোমার প্রিমোলার, একটা হলো মোলার। তো এই দাঁতের সংকেত তো অনেক সময় কোশ্চেন আসে, আমি দেখিয়ে দিচ্ছি। Incisor, canine one by one, premolar যেটা সেটা টু বাই টু, আর মোলার যেটা সেটা থ্রি বাই থ্রি, ঠিক আছে? এটা হচ্ছে দাঁতের সংকেত। আচ্ছা, এখানে ছাদ ছেদক দাঁতের সংখ্যা বলেছে, ছেদক দাঁতের সংখ্যা কিন্তু আমাদের হবে চারটি। আচ্ছা, যেটা ইনসাইজার সেটা কিন্তু খাবারটাকে কাটতে সাহায্য করছে। আচ্ছা, যেটা হচ্ছে তোমার ক্যানাইন সেটা খাবারটাকে ছিঁড়তে সাহায্য করছে। যেটা প্রিমোলার এবং মোলার সেটা কি খাদ্যটাকে চিবোতে এবং গুঁড়ো করতে সাহায্য করছে, ঠিক আছে? চলো, আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, মানুষের পৌষ্টিকতন্ত্রের কোন অঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিড খরিত হচ্ছে, মানে যেটা এইচসিএল একটু আগে আমি বললাম, সেটা কিন্তু আমাদের পাকস্থলীর অক্সেন্টিক কোষ থেকে খরিত হচ্ছে, যেটা আমাদের কি খাদ্য মধ্যস্থ ব্যাকটেরিয়াটাকে ধ্বংস করতে সাহায্য করছে। চলো আজকে এই কুড়িটা কোশ্চেনই আলোচনা করার ছিল। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। কোথাও কোনো জায়গায় অসুবিধা হলে কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবে, আর কি টাইপের কোশ্চেন তোমরা চাইছো বা আরও কোন কোন সাবজেক্টে চাইছো সেটাও বলবে। Thank you for watching. ভালো থেকো, সুস্থ থেকো।